ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণায় উদ্বিগ্ন শস্য গোলা বর্ধমানের চাষিরা তারা জানিয়েছেন ডিভিসির জল না মিললে বড়ো এবং রবি চাষে সমস্যায় পড়তে হবে তাদের। ডিভিসির জল না পেলে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন তারা জানিয়েছেন তা এমনই ডিবিসির জল যদি না আসে আমাদের এলাকা মানে খুব ভালো রকম ক্ষতি হয়ে যাবে তার কারণ হচ্ছে বর্ষাকালে ডিবিসি জল ছেড়েছে ঠিক আছে সেটা হয়তো মেনে নিতে হবে কিন্তু ডিবিসি যদি আমার রবি শস্য জল না দেয় এখানে চাষিরা কিন্তু আমি এলাকার চাষিরা কিন্তু খুবই অসুবিধে হ্যাঁ অবশ্যই বিপর্যয় আসতে পারে মানে এমন কিছু কিছু এলাকা আছে যেগুলো সম্পূর্ণ ডিবিসির জলের উপর নির্ভর খালের জলের উপর রবি রবি চাষটা পুরোপুরি নির্ভর সেসব এগুলো চাষগুলো বিপর্যয় তো হবেই এক না অবশ্যই বোরো ধান দেখুন বোরো ধান চাষ করতে গেলে আপনার খালের জল আর বিকল্প হিসেবে সেচের জল কিন্তু সেচের জলে তো অনেক খরচ হয়ে যায় সেক্ষেত্রে রবি রবির জলটা যদি পাওয়া যায় খরচ অনেক কম থাকে চাষে নেই তাহলে লাভবান তো হবেই তাতে এত এই পশ্চিমবাংলার চাষিদের ব্যাপক ক্ষতি হয় তার কারণ হচ্ছে ডিবিসি ছাড়া পশ্চিমবাংলার মানে এমন কিছু এলাকার চাষ আছে যেটা ডিবিসি ছাড়া পুরোপুরি অচল জল না পেলে আর বড়ো চাষ করবো কী করে সমস্যা করতে হবে আমাদের যে চাইছি যেভাবে চলছে ওইভাবেই যাতে আমরা জলকষ্ট কষ্ট না পাই বিবিসির জল না থাকলে আমাদের নদী থেকেও আমাদের ছেঁচ হয় সেই ছেঁচ আমরা পাবো না স্যালো দেওয়া সঙ্গে জল তোলা হয় নদীর জল